একজন বাবা, যিনি সারা জীবন আল্লাহর জন্য ত্যাগ করে গেছেন, একজন ছেলে যার জন্মের জন্য অপেক্ষা ছিল দীর্ঘদিনের, আর এক ইমতিহান যা শুনলে কেঁপে ওঠে হৃদয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করছেন। এটা কোনো সাধারণ স্বপ্ন না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। তিনি ছেলেকে বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে কোরবানি করছি। তুমি বলো, তুমি কি মনে করো? ইসমাইল আলাইহিসসালাম কোনো ভয় পাননি, কান্দেননি, বরং বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বাবা ছেলে গেলেন পাহাড়ের দিকে। ছেলেকে শুইয়ে দিলেন কোরবানির জন্য। চোখে চোখ যাতে না পড়ে তাই চোখ বেঁধে দিলেন। আর যখন ছুরি চালাতে গেলেন, আল্লাহ, কেমন পরীক্ষা এটা! কোন বাবা ছেলের গলায় ছুরি চালাতে পারে? কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তো শুধু বাবা নন, তিনি ছিলেন খালিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। তিনি ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ ছুরিকে আদেশ দিলেন, তুমি কেটে দিও না। সেই মুহূর্তেই আসমান থেকে ডাক এলো, হে ইব্রাহিম, তুমি সত্যিই পরীক্ষায় উত্তীর্ণ হলে। আমরা তোমার ছেলের পরিবর্তে পাঠালাম একটা বড় কোরবানি। কোরবানির শিক্ষা হল আল্লাহর রাস্তায় সবকিছু ত্যাগ করার মানসিক।